হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালোই আছো, আমরা ভালো আছি। তো দেখো পরের ভিডিওটা তোমাদের দেখাচ্ছি যে আমাদের এই জমিটায় কি আছে। তো দেখো কত দূর থেকে এসে এই ধানটা দেখার জন্য। দেখো আমাদের এই জমিটায় ধান আছে, ধান লাগানো হয়েছে। দেখো ধানগুলো অনেক সুন্দর হয়েছে দেখতে। ধানের মধ্যে দেখো এখনো জল, এ মাথাতে ও মাথা পর্যন্ত ধানই আছে। তো এই দেখো সবাই পুরো জমিটা ঘুরে দেখা হচ্ছে, কিন্তু ওই পাশে যাওয়া সম্ভব না আমার, আমি ওই পাশে যাব না, এই পাশ থেকেই চলে যাব। ওই পাশটা পরে দেখবে তোমাদের দাদাভাই।
এটা আমাদের জমি না,
এটা আমাদের।
এটা মানুষ।
জানো তো বন্ধুরা একটা কথা, মানুষকে তুমি যতই ভালোবাসো তারপরেও তাদের ভালোবাসা দিয়ে তুমি কখনো শেষ করতে পারবে না। অথচ সেই মানুষটাই, বিপরীত মানুষটাই ভাববে কি যে সেই তোমাকে ভালোবাসে আর তুমি তাকে ভালোবাসো না। এমনই হয়। যদি বলো কেমন,
এই যে রজনীগন্ধাটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ এই রজনীগন্ধাটা শেষ হয়ে গেছে।
মাছ নিয়ে আসো এখানে। নেবে একটা নিচে
যদি বলো যে কেমন, আসলে
এটা ছিঁড়ে নিয়ে আসো। পারবে?
আজকে নিজের কথা বলেই বলছি যে আজকে যারা ভাইয়েরা আছে, ভাইদের বোনরা আছে, কিছু সবার কথা বলছি না, কিছু বোনেরা আছে কেমন যে শ্বশুর বাড়িতে গেলে বোনেদের মান সম্মান থাকে না, মান সম্মান নিয়ে টানাটানি হয় কেমনভাবে, যে কোনো অনুষ্ঠানেই হোক, আজকে তার কোনো মেয়ের অন্নপ্রাশন হোক আর যেটা হোক, ছেলেরই অন্নপ্রাশন হোক যেটা হোক, যে আমার ননদ এই জিনিসটা দিয়েছে ভালো জিনিস, তারপর আমার ভাসুর এটা দিয়েছে, সবাই খুব সুন্দর সুন্দর জিনিস দিয়েছে, তো আমার ভাইয়ের বাড়ি থেকে যদি ভালো জিনিস না দেয় আমার মান সম্মান থাকবে না, সেটা বলবে। তো ভাইয়ের বাড়ি থেকে ভালো জিনিস না দিলে মান সম্মান থাকে না। আচ্ছা ঠিক আছে, ভাই এবার যেভাবেই হোক কষ্ট টষ্ট করেই হোক দিচ্ছে, যে যেভাবেই হোক দিতেই হবে।
গমের দেখো মারি সরে আয়।
কিন্তু পরে যখন তোমার বাড়িতে, ভাইয়ের বাড়িতে কোনো অনুষ্ঠান হবে, তুমিও তো ওই বাড়ির ননদ,
এই দেখো বন্ধুরা, কত সুন্দর গম হয়ে গেছে।
তখন কি তোমার ভালো জিনিসটা চোখে পড়ে না? এটা বলতে গেলে যত দোষ ভাইদের হয়।
এই গো, হ্যালো বন্ধুরা, এই দেখো গমগুলো দেখো কত বড় হয়ে গেছে।
আগে তখন ভুয়ো আগে তো
তোমরা কি কোনোদিনও গম দেখেছো? গমগুলো দেখতে ভালো বলো তো?
গম আর যব একই রকম দেখতে হয়, জানিস তো।
হ্যাঁ।
দেখো এই মাঠটায়, এই জমিটায় খুব সুন্দর গম হয়েছে।
ওমা দেখো, এই গমে একটা পোকা উঠেছে, লাল পোকা।
গম যদি লাল লাল থাকে হাত দিবি না। হাট, এই গম যদি লাল লাল থাকে হাত দিস না।
চলো চলো। তো দেখো
ওইদিকে না, ওইদিকে, ওইদিকে।
আমার মাঠ খুব ভালো লাগে, এই জন্য মাঠে আসি, বেড়াই, ঘুরি। আবার অবশ্য আমি গ্রামের মেয়ে তো, মাঠঘাটেই বড়, এই জন্য মাঠঘাট আমার খুব ভালো লাগে।
ও মামা, ও মামা, ও মা, জানো তো সুন্দরবনে বাঘ থাকে।
ফোনে মাঝে মাঝে খুব সমস্যা হচ্ছে। হ্যাঁ, সুন্দরবনে তো বাঘই থাকে, আমরা যাবো তো সুন্দরবনে বাঘ দেখতে।
হ্যাঁ।
তুমি চলো, বাবা চলে গেছে তো।
ও
উত্তর 24 পরগনা হয়ে দক্ষিণ দক্ষিণ দক্ষিণ। ক্ষমা। হুম না।
মাঝে মাঝে ফোনে একটু সমস্যা হচ্ছে, অবশ্য কেউ কিছু মনে করো না, যারা এই ভিডিওটি দেখবে অবশ্যই ফুল ভিডিওটি দেখবে।
হ্যালো বন্ধুরা, দেখো সবাই ভেন্ডি গাছ লাগিয়েছে। এত ভেন্ডি গাছের জন্য তো আর হাঁটাই যায়।
সবাই ভেন্ডি গাছ লাগিয়েছে না মা?
হ্যাঁ
তুমি সবাইকে দেখাচ্ছ ভেন্ডি গাছ?
হ্যাঁ, সবাইকে ভেন্ডি গাছ দেখাচ্ছি।
তা দেখাও।
অনেক ভেন্ডি গাছ আছে এখানে, বলার মতো নেই।
এই দেখো আরেকটা ভেন্ডি গাছ, এর জন্যই ও এই কথাটা বলছে যে সবাই ভেন্ডি গাছ লাগিয়েছে। কৃষকদের কাজই তো শুধু লাগানো। তো বন্ধুরা দেখো, এটাও আমাদের জমি।
মামা।
এই দেখো টমেটো গাছ লাগিয়েছে, টমেটো গাছে টমেটোও হয়ে গেছে, দেখেছো?
ওই টমেটো এইগুলো
হাত দিয়ে না মা, টমেটোগুলো হাত দিতে নেই। দেখো এই টমেটোগুলো দেখো,
অত কাছে নিয়ে যাই না, ভিডিও খারাপ হবে, তাহলে এখন
এই দেখো টমেটো গাছ। তারপরে দেখো পুঁই শাক গাছ হয়েছে,
দেখো বন্ধুরা কত বড় একটা টমেটো আছে। তুমি এদিকে নিয়ে এসো ক্যামেরাটা।
দেখো এদিকে অনেকগুলো টমেটো হয়েছে।
ও মা, একটু এদিকে। এই দেখো বন্ধুরা কত বড় বড় হয়ে গেছে। দেখো শাক।
দেখো ওরা ঘুরে ঘুরে দেখছে।
এদের কিছু নেই রে মামা, লাল শাক ছিল তাই তো? হাট পড়া তাহলে
এই জমিটা লিজ দেওয়া আছে। দেখো এই পাশটায় কলা করেছে, এটা কলার জমি। তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবে। অবশ্য ভিডিওতে আমি অত ভালো পারি না, যেভাবে পারি সেভাবেই তোমাদেরকে দেখাচ্ছি।
কালো জিরে মামা কি? ও
তো বন্ধুরা দেখো গাজর গাছগুলো, এইগুলো সব গাজর।
বাবা, এই টমেটো গুলো কি বেরিবে?
একটা তুলবো গাজর?
আসে না, গাজর হয়নি।
গাজর হয়নি এখনো? গাজরগুলো এখনো হয়নি ঠিকভাবে, এর জন্য আর নষ্ট করছি না তুলে। এই দেখো পালন, পালনগুলোই শীষ হয়ে গেছে, এগুলো বিষের জন্য মনে হয় রেখেছে। পাশ দিয়ে পেঁয়াজ গাছ লাগিয়েছে। এই জমিটা অনেক ভালো, কিন্তু আমরা সব লিজ দিয়ে রেখেছি এটা, কেননা ও পারে না সব কিছু করতে একা একা।
তো যেভাবেই হোক, এভাবেই হোক সব কিছু, যেভাবেই হোক সব কিছু মানায় নিতে হবে। আমরা মেয়েরা তো যতটাই নরম ততটাই শক্ত। যদি বলি কেমন কথা, আমরা মেয়েদের, ছেলেরা বলে হয়তো যে মেয়েরা স্বার্থপর, ওরা ভালোবাসতে পারে না, কিন্তু ওরা না পৃথিবীকে দেখাতে পারে না যে মেয়েরা আসলেই ভালোবাসতে পারে। ছেলেরা যেমন দেখাতে পারে। ছেলেরা কি করে, অনেক ছেলে আছে যে পাগল হয়ে চলে যাচ্ছে, যে ভালোবাসা দেখায় যাচ্ছে, কিন্তু আমরা তো সেগুলো <laughs> মেয়েরা পারি না, তাই না? যে আমাদের সব কিছু মেনে নিয়ে সব কিছু ঠিক করে অপরিচিত মানুষের বাড়িতে যেয়ে সংসার করা লাগে। যদি সেখানে মানুষটা ভালো হলো তো বড়ই ভালো, আর তা না হলে ওইভাবেই কষ্ট করে একটা পরের বাড়িতে একটা মেয়ে থেকে যায়। তো সেটা কখনোই বোঝে না মানুষ। ছেলেরা তো বোঝে না, মেয়েরা সব কষ্ট বুকে চাপা দিয়ে একজনের সংসার করে, আর ছেলেরা কি করে, চাইলেও অন্য কোথাও যে একা একা বসে থাকতে পারে, কিন্তু একটা মেয়ে তা পারে না। সবার মধ্যে থেকেও ঠিক অভিনয়টা করে যেতে হয় যে আসলেই ভালো আছি আমি। বাবা মার মুখের দিকে তাকিয়ে সব কিছু করতে হয়, কিন্তু সেই মেয়েটা কি আসলেই ভালো থাকে ওইখানে? থাকে না। কিন্তু এটা তো কেউ বোঝে না, না? কি করবা, মেয়েদের যেমন ভাগ্য তেমনই তো হবে। আর ছেলেরা বলে বসবে যে মেয়েরা স্বার্থপর, আমি ভালোবাসি ও আমাকে ভালোবাসে না, বিভিন্ন কথাবার্তা। আসলে কি তাই? তো দেখো ইনার কাছে আমাদের জমিটা লিজ দেওয়া আছে।
এই যে এটা কিন্তু লাগাবে না যাবে
তো চলো এবার আমরা আর কথা বলছি না, এই ভিডিওটা এখানেই শেষ করব।
আমি তো সেই টাইম মতন বুনতে পারবো না, টাইম মতন শেষ হবে না। আর আমার তো এই যে নিচের বীজ রেখে দিচ্ছি।
আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখে শুনে থাকবে। বাই।
আবার এই কলা লাগালাম, খরচ হবে।